Too good, heavy heavy. Hello, welcome to RuchiBangla. আজকে আমি তোমাদেরকে দেখাবো সুজির কুকি কিভাবে বাড়িতে আমি তৈরি করেছিলাম। এটা কিন্তু খুব হেলদি একটা খাবার, বড় থেকে ছোট সবাই খেতে পারবে। চায়ের সাথে বা টিফিনে দেওয়ার মতো উপযুক্ত একটা খাবার। চলো তাহলে শুরু করি।
আজ আমি তোমাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি যা তোমাদের মনের ভিতরে এক বিশেষ জায়গা তৈরি করবে। এই কুকির নাম সুজির কুকি। তবে শুধু নামের মধ্যে কিছুটা সাধারণতা থাকলেও এর স্বাদ আর এর ইতিহাসে রয়েছে এক অন্যরকম গল্প, যা জানলে তুমি এর প্রতি আরও বেশি আগ্রহী হয়ে উঠবে। এখানে আমি 200 গ্রাম প্যাকেটের সুজি ব্যবহার করেছিলাম, সেটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। তার সাথে হাফ কাপ চিনি আর একটা এলাচ গুঁড়ো করে নিয়েছিলাম। প্রথমে আমি গুঁড়ো সুজি আর গুঁড়ো চিনিগুলোকে হালকা করে ছাঁকনির মধ্যে টেলে নিয়েছিলাম, যাতে একটা দুটো ডেলা থাকলে সেগুলো ভেঙে যায়। সাথে নিয়েছিলাম হাফ কাপ দই, ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এই সুজির মধ্যে ঢেলে দিয়েছিলাম। এই কুকি শুধু এক সাধারণ মিষ্টি নয়, আমাদের সংস্কৃতির অঙ্গ, আমাদের ঘরের পরিচিতি আর আমাদের মিষ্টির প্রতি ভালোবাসার প্রতীক। আমাদের বাঙালি সংস্কৃতিতে মিষ্টির প্রতি একটা বিশেষ আকর্ষণ রয়েছে। ছোটবেলা থেকে যেমন পিঠে, পায়েস, মিষ্টি বা পোলাও সবই আমাদের খাবারের তালিকায় অতি পরিচিত, কিন্তু সুজির কুকি একটু আলাদা। এটা সাধারণত কোনো উৎসব বা অনুষ্ঠানে তৈরি করা হয়, কিন্তু মাঝে মাঝে যখন মন খারাপ থাকে তখন একটা সুজির কুকি আর এক কাপ চায়ের সাথে খেলে সব ক্লান্তি দূর হয়ে যায়। এটা সবার পছন্দ, ছোট থেকে বড় সবাই একসাথে বসে খেতে পারবে। তবে এবারে সুজি, চিনি আর দইটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে সামান্য একটু দুধ ঢেলে মিশিয়ে নিতে হবে। সাথে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে দুধের পরিমাণটা কিন্তু দেখে নিতে হবে, ব্যাটারটা খুব ঘন বা খুব পাতলা যাতে না হয়ে যায়। ব্যাটারটা মেশাতে মেশাতে অল্প অল্প করে দুধটা ঢালতে হবে। তবে এই কুকি কেন এত জনপ্রিয়, তার কারণ হতে পারে এর সহজ তৈরি পদ্ধতি, কম উপকরণ, তেমন কোনো জটিলতা নেই, আর সবচেয়ে বড় কথা এটা বানানো খুবই সহজ।
কিন্তু মজাটা একদম স্বপ্নের মতো। কুকির বাইরের খাস্তা আর ভেতরের নরম, মনে হয় যেন তোমার মুখে এক স্বর্গীয় অনুভূতি তৈরি হয়েছে। আর এই কুকি খুবই জনপ্রিয়, কেননা অনেকের মনে আছে ছোটবেলায় মায়ের হাতের বানানো সুজি কুকি, যেটা খেয়ে খুব শান্তি পেত। সেই স্মৃতিগুলো ফিরে আসলে এই কুকির প্রতি ভালোবাসাও বাড়ে।
এবারে একটা ওভেন প্রুফ কাঁচের বাটিতে আমি অয়েল ব্রাশ করে নিয়েছিলাম ভালো করে। তবে তোমরা কিন্তু এই বোলটার মধ্যে একটা বেকিং পেপার বা কোনো পেপার জাতীয় কিছু দিয়ে নেবে, যাতে কুকিটা বেশ ভালোভাবে উঠে আসে। এরপরে ব্যাটারটা ঢেলে দিয়ে ভালো করে সেট করে নিয়ে এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছিলাম 180 ডিগ্রিতে 35 মিনিটসের জন্য।
আমরা বাঙালিরা যতই আধুনিক হয়ে যাই না কেন, আমাদের ঐতিহ্য, সংস্কৃতি আর পুরনো রেসিপিগুলোর প্রতি শ্রদ্ধা অনেক গভীর। আমাদের খাওয়ার ধরন পরিবর্তিত হলেও এই সুজির কুকি যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। একদিকে যেমন এটি ঐতিহ্যের অংশ, তেমনি আধুনিক যুগে সোশ্যাল মিডিয়ার সাহায্যে এই ধরনের রেসিপি আরেকটু বেশি পরিচিত পেয়েছে। আজকাল অনেকেই নিজের তৈরি করা জিনিসের ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, আর তখনই এটা আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠে। বিশেষ করে মা বা দিদি যারা বাড়িতে খাবার বানাতে ভালোবাসেন, তারা অনেকেই এই suji cookie recipe শেয়ার করে, যাতে তাদের পরবর্তী প্রজন্ম এই রেসিপির স্বাদ নিতে পারে। এছাড়া আমাদের বাঙালি সংস্কৃতিতে যে সাদাসিধে তাজা স্বাদ এবং খাবার প্রতি একটা নির্ভরযোগ্য সম্পর্ক রয়েছে, তার প্রমাণ এই সুজি কুকি। এগুলো আমরা খাই যখন বাড়িতে অতিথি আসেন, কখনো বাড়ির ছোটদের জন্য, আবার কখনো নিজেদের মধ্যে এক কাপ চায়ের সাথে খেতে। এক কথায় সুজির কুকি আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তাহলে তুমি কি কখনো ভাবতে পারো সুজি কুকি শুধু খাওয়া নয়, এক টুকরো স্মৃতি, ভালোবাসা আর আমাদের সংস্কৃতির সেতু হয়ে উঠতে পারে। আমি জানি এই কুকি তৈরি করে তুমি শুধুমাত্র মজা পাবে না, বরং এই রেসিপির মাধ্যমে তুমি তোমার ছোট্ট ছোট্ট সুখের মুহূর্তগুলোও ফিরিয়ে আনতে পারবে। ব্যাস, আমাদের সুজির কুকি কিন্তু তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন রেসিপির আপডেট পেতে।
তোমাদের মজাদার স্মৃতির গল্প আমাদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু, আর কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো।
আজ তাহলে এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।